আমাদের কুমিল্লা জেলার সবচেয়ে জনপ্রিয় পিঠা হচ্ছে পাক্কন পিঠা। আমাদের জেলায় তো এটাকে পাক্কন পিঠা নামেই পরিচিত। তোমাদের জেলায় এটাকে কী পিঠা নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমাদের সবচেয়ে পছন্দের পিঠা হচ্ছে পাক্কন পিঠা। আসলে ঢাকা আসার আগে মা বলতেছিল যে শ্বশুরবাড়িতে যাবে, কিছু পিঠা বানায় নিয়ে যায়। একদিন আগেই পিঠাগুলো আম্মা বানানোর কথা বলে। তারপর আমার তাছাড়া এই পিঠাগুলো বানাতে অসম্ভব ভালো লাগে। আর এই পিঠাগুলো বানানো শিখছে আমার মার হাত থেকে। আমার মার প্রত্যেকটা জিনিস আমার ভালো লাগে, যাই রান্না করে সেটা আমার কাছে ভালো লাগে, আর ওইভাবেই করার চেষ্টা করি। তো পিঠাগুলো যেহেতু আম্মা বানাতে খুব ভালো পারে, এই যে আমার মা কত সুন্দর করে কাটতেছিল, সেগুলো দেখে দেখে আমরা ছোটোবেলা থেকে শিখছি। আর তাছাড়া আমরা চারটা বোনই পিঠা বানাতে পারি খুব সুন্দর করে। তারপর আমরা সুন্দর মতো বিকালবেলা পিঠা বানাতে বসে পড়ি আর খুব একটার পর একটা ডিজাইন করতেছিলাম। আসলে বাচ্চা পোলাপাইন নিয়ে একটু কাজ করা কষ্টকর, একটু পরপর ডিস্টার্ব করে, যার কারণে উঠতে হয় এটা সেটা হ্যান ত্যান। পরে যাই হোক আমরা সবাই সুন্দর মতন করে কাটাকাটি করতেছিলাম। আর আমরা এই পিঠাগুলো এতটাই পছন্দ করি বানাতে যে আশেপাশে সবাই বলে যে আইসে একটু বানাই দিয়ে যাস না। তা আমরা বিয়ের আগেও যাইতাম, বানাই দিতাম, সবাই খুব মজা করে বানাইতাম। আর এই পিঠাগুলো প্রতিযোগিতা লাগতাম কে কার থেকে সুন্দর করে পিঠা বানাতে পারে। আর এগুলো বানানো একেবারে ইজি। মসুরের ডাল বা কোনো রকমের একটা পদের ডাল দিয়ে তারপর চালের গুঁড়া দিয়ে এগুলো খুব সুন্দর করে ডোটা বানাতে হয়। তারপর মিঠাই দিয়ে শিরাটা করে ভেজে সুন্দর মতন শিরা দিয়ে সুন্দর মতন হয়ে যায়। তা আম্মা খুব সুন্দর করে কাটতে পারে সব রকমের কাটিন, আম পাতা, মাছ, কুলা, পান পাতা, এরকম অনেক ডিজাইন করতে পারে আর কি। তা আম্মা কেটে কেটে দিতেছিল আর আমরা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলতেছিলাম। এত ডিজাইন করার সময় হচ্ছিল না, কারণ বাচ্চাগুলো খুব ডিস্টার্ব করতেছিল, কান্নাকাটি করতেছিল। পরে যতটুকু সম্ভব করতেছিলাম আর কি। আর সন্ধ্যাবেলা বসে কিছুক্ষণ পর পর কারেন্ট চলে যাচ্ছিলো, আকাশের অবস্থা তেমন ভালো ছিল না, একটু পর পর বৃষ্টি হচ্ছিল, বাচ্চা পোলাপাইন দৌড়ায় আমার কাছে আসতেছিল। তো এই নিয়ে একটু ঝামেলাই হয়। যাই হোক আমার শ্বশুরবাড়ির লোকজন সবসময় আশা করে বসে থাকে যে আমি কিছু না কিছু বানাই নিয়ে যাব, ওরা প্রত্যেকবারই আশা করে থাকে আর কি। তাই মা বলতেছিল যে বানাই দে, দুই বোনই নিয়ে যা। আবার জেসমিনে নেয় নাই, বলে যে না আমি নিব না, আপুরেই দিয়া দাও। আসলে বেশি বানাই না, অল্পই বানাইছি, আমরা কিছু খাইছি তাইছি আর কিছু আমি নিছি। আমার ফ্যামিলি যেহেতু ছোট, শ্বশুর শাশুড়ি, আমি আমার হাজব্যান্ড, তাই বেশি বানানো লাগে নাই। আর তাছাড়া আমার হাজব্যান্ড এই পিঠাগুলো অসম্ভব পছন্দ করে, যার কারণে গর্জ করে একটু বানাই নিছি। আর পিঠাগুলো এত মজা জানো, মনে করো যারা খায় মানে সবাই তো পিঠা খায়, তো এক এক জেলায় এক একভাবে বানায়। আমাদের জেলায় তো ওই ডাল দিয়ে চালের গুঁড়া দিয়ে বানায়, তারপর কেউ চিনি শিরা দেয়, কেউ মিঠা শিরা দেয়, তা আমরা মিঠা শিরাই দিছি। তারপরে পিঠাগুলো যে কি সুন্দর কালার হয়েছে তোমরা দেখে বুঝতে পারবে। আর একটা পিঠাও ভাঙে না, ডাল বেশি হয়ে গেলে ফেটে যায়, কিন্তু আমরা ডাল পরিমাণ মতো দিছি। আবার অনেকে ডিমও দেয়, আমরাও ডিম দিছি। তো পিঠাগুলো খেতে অসম্ভব মজা হয়েছে। আমাদের এলাকাতে পিঠাগুলো অসম্ভব জনপ্রিয়। বিয়ে শাদী হলে পিঠাগুলো মেয়ের শ্বশুর বাড়িতে পাঠানো হয়। তা আমার বেলা তো আমার শ্বশুর আমার হঠাৎ বিয়ে হয়ে গেছে, যার কারণে পিঠা বানানোর সুযোগ হয় নাই। যখনই বাপের বাড়িতে আসি তখনই চেষ্টা করি কোনো না কোনো পিঠা বানায় নিয়ে যায়, কারণ আমার শাশুড়ি সবসময় চায় যে আমি তার জন্য কি পাতিল পয়রা পিঠা নিয়ে যেতে। আমি তো পাতিল দিয়ে নিতে পারি না, তবে বক্স করে ঠিকই নিয়ে যাই। তারা খুব খুশি হয়, খুব তৃপ্তি করে খায়, যতটুকু সম্ভব নিয়ে যায় আর কি। আমার মা ও শরীর খারাপ কারণে হয়তো সবসময় পারে না, তো চেষ্টা করে মেয়ের বাসায় দেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো। আল্লাহ হাফেজ।